কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। বহু বছর পর এবার আমের সিজনে আছি বাড়িতে। লাস্ট কবে আমের সিজনে বাড়িতে ছিলাম ঠিক মনে করতে পারছি না। বাবা মারা গিয়েছে 2017 সালে। তো আমার আম পাড়ার স্মৃতি বাবার সাথেই মনে আছে। বাবা যখন ছিল তখন ছাদে বাবা এইভাবে কোটা নিয়ে যেত, বাবা আম পাড়তো আর আমি এইভাবে ব্যাগে ব্যাগে ভরে রাখতাম। তারপরে আর মনে পড়ে না যে আমি বাড়িতে কখন আমের সিজনে ছিলাম। আর এবার বহু বছর পরে আবার আমের সিজনে বাড়িতে। তো যাই হোক, আমগুলো পেকেও গিয়েছে, দুই একটা করে নিচে পড়ছেও প্রতিদিন। তো মা বললো যে তাহলে তো এখন আম পাড়ার ব্যবস্থা করতে হয়। এই যে আমার মামাতো ভাই অরিত্র আর আমি আর আমার মেয়ে তিনজন মিলে চলে এসেছি ছাদে আম পাড়ার জন্য। আমার একার পক্ষে তো আর আম পাড়া সম্ভব না, কারণ কোটার যে ওজন, আমি কোটা উঁচু করতেই শেষ, আমার পাড়া আমার পক্ষে হবে না। তো অরিত্র আসছে, ওই আম পাড়ছে। আর আমার মেয়ের এবার প্রথম এইভাবে আম পাড়া দেখা, ওর বোঝার পরে আর কি, ও বুঝতে শেখার পরে, তো সে ভীষণ এক্সাইটেড আম পাড়া দেখে। মাম্পি সোনা এবার প্রথম আম পাড়বে, তাই না? দিদা বাড়ির মজা লাগছে বাবা?
হ্যাঁ, না পারতেই পারছি না।
শুরু তো করলে না, তাহলে পারবা কি করে বলো?
না বলে ভাবতেই পারছে না
ও ভাবতেই পারছি না।
যে আম পারবে ও।
ওই তো পেয়ে গেছি, ওইটাতেই আমি পারবো।
ওইটাকে কি বলে বলতো?
বড়টা আরো ভালো হতো,
যাচ্ছি।
কোটা।
ওনাগেরটাই ভালো হতো।
গোটা গোটা
ও এই কাঁচাটা যে এড়ে পাড়ায় দিবেন, এইয়া ঢুকে যাও।
উঠে দাও।
হ্যাঁ এবার টান দাও, টান দাও, টান দাও। এই তো আমরা পেরে ফেলেছি। যাও এটা বের করো, যাও বের করো, বের করো।
বের করো, বের করো মাম্পি, বের করো। ব্যাগের ভিতর রাখো, ব্যাগের ভিতর, এই যে ব্যাগ।
হ্যাঁ ব্যাগে রাখো। এই যে একটা পড়ে আছে, এই দুইটাও রাখো।
আর পারবি?
দাঁড়াও দাঁড়াও, ঢুকাইনি, ঢুকাইনি, দাঁড়াও।
আর যাও।
যাও।
এই ইয়া এই ইয়া
হ্যাঁ একটা
2
2
5 6 হবে না? 6।
হ্যাঁ 6 হবে তো।
6, এই যে এটা নিয়ে 6।
ঢুকাই রাখো, ঢুকাই রাখো।
ওটা 5 হবে না? জানিও।
এই যে, এই যে, যাও যাও যাও। তোমার এইবার যা আছে বুঝলে, তা তুমি হাতে পাবা না।
তো আম পাড়া মোটামুটি শেষ। আর মনা তো আজকে ভীষণ এনজয় করেছে, প্রথম লাইফে এইভাবেও আম পাড়লো। আর দেখেছেন এই পাখিগুলো কি সুন্দর দল বেঁধে ফিরে যাচ্ছে তাদের নিড়ে। আসলে বেলা তো শেষ, আর সন্ধ্যাও নামবে একটু পরে, তো এখন সবাই তার ঘরে ফিরে যাবে, তাই ওদেরও ঘরে ফেরার ভীষণ তাড়া। আর এই যে পড়ন্ত বিকেলের সূর্য এত সুন্দর ছিল, তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এবার আমার মেয়ে দিদা বাড়িতে এসে ভীষণ খুশি, আমাকে বলছে, মা আমি এই লাইনটা তোমার সাপোর্ট ছাড়াই দেখো যেতে পারবো, এখন বড় হয়ে গেছি তো, যদি আমি এই লাইনটা পুরো যেতে পারি তাহলে তুমি আমাকে একটা আইসক্রিম গিফট করবে। আমি বলেছি ঠিক আছে, তুমি যদি এই পুরো লাইনটা একবারও না পড়ে কমপ্লিট করতে পারো তাহলে আমি তোমাকে আইসক্রিম দেবো। এই যে এখন এসে আমাকে বলছে, মা কই আমার আইসক্রিম দাও। আর এই দেখেন আমার অবস্থা, চোখের পরে কী যে একটা হয়েছে, ভীষণ জ্বালাচ্ছে বেশ কিছুদিন ধরেই। তো যাই হোক, আমাদের আম পাড়াও শেষ আর আমার মেয়ের খেলাধুলাও শেষ, তো এখন আমরা নিচে নেমে যাব। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সবার সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। আমার আজকের ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন।